চরণ বন্দন যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ঈশ্বর গোসাই করি চরণ বন্ধন, যাহা হইতে মিলে বাই কৃষ্ণ প্রেম ধন। ঈশ্বর গোসাই যভে ব্রজে কইলা বাস, শ্রী রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ। ঈশ্বর গোসাই প্রভু মোরে কর দয়া, চরণে শরণ নিলাম দাও পদ ছায়া। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদে পদম করিয়াস, নাম সংকীর্তন কহে শ্রী নরোত্তম দাস। বল শ্রী কৃষ্ণ চৈতন্য দয়াল প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় কলিযুগের পাবন অবতার শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ ঠাকুর অদ্বৈত মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, পরম ভক্ত পরম বৈষ্ণব হরিদাস ঠাকুর কি, গৌর ভক্ত বৃন্দ কি, ভক্তের চরণ তুলি কি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। আজকে আয়োজিত পরম বৈষ্ণব সেবা যার বাড়িতে আয়োজন হচ্ছে, কতেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে, যেতাই হয় বৈষ্ণবের আগমন সেটাই হয় মধুর বৃন্দাবন। হরে কৃষ্ণ। আজকে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদের আগমনে সেই বাড়ি, সেই আঙ্গিনা মধুর বৃন্দাবন ধামে পরিণত হয়ে গেছে। আর যেখানে হয় মধুর বৃন্দাবন, সেখানে আমার ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীকে নিয়ে নৃত্য করে। কারণ একবার নারদ মুনি ভগবানকে খুঁজতে খুঁজতে অনেক দূর প্রান্তে গেল, কিন্তু ভগবানকে খুঁজে পেল না। যখন ভগবানকে খুঁজে পেল, ভগবানের চরণে লুটে পড়লো, প্রভু গো তুমি তাকো কোথায়? তোমাকে তা দেখতে দেখতে তোমাকে না দেখে আমার মন বেহুশ হয়ে পড়েছে, তুমি তাকো কোথায় প্রভু? ভগবান বললেন, নারদ, আমি থাকি কোথায় তুমি জানো? নায়ম তিষ্ঠামি বৈকুণ্ঠ, আমি বৈকুণ্ঠ থাকি না যদি সেখানে আমার ভক্ত না থাকি। যোগিনাং হৃদয়ং নয়চ, আমি যোগী মুনি ঋষিদের হৃদয় থাকি না যদি সেখানে প্রেম ভক্তি না থাকে। নারদ বলছেন, প্রভু তাহলে আপনি থাকেন কোথায়? মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, নায়ং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয়ং নয়ছ, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, আমি তাকি কোথায় জানো? আমি বৈকুণ্ঠ তাকি না, যোগীদের হৃদয়ও তাকি না। যেখানে আমার প্রাণ প্রিয় ভক্তরা মনের আনন্দে প্রেম রস মিশিয়ে আমাকে ডাকে, যেখানে আমার নাম করে, হে নারদ, আমি শ্রীমতী রাধা রানীকে নিয়ে সেখানে উপবিষ্ট হই। হরি বল। তাহলে সেটা সাধারণ কোনো জায়গা নয় বাবা, সেটা আজকে মধুর বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। আর আজকে আপনারা সেই বৃন্দাবনের গৌরভক্ত বৃন্দ, অতি সৌভাগ্যবান আপনারা। আর আপনাদের সাথে আমি অদম কীট আনুকীট অভাজন, যাদের কৃপা না হলে, আপনাদের আশীর্বাদ না হলে এই বেশাসনে বসার সুযোগ আমি পেতাম না। এই জন্য বৈষ্ণব জ্ঞানে আপনাদের রাতুল রাঙা চরণে আমি অদম জানাই শত কোটি প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি এক অবাচন কীট আনুকীট, গৌর কথা, কৃষ্ণ কথা, ভগবানের মুখরস আস্বাদনের জ্ঞান আমার হৃদয়ে নেই।
আপনাদের মতো ভক্তের কৃপা যদি হয়, আপনাদের মতো ভক্তের আশীর্বাদ যদি হয়, তবেই মুখ দিয়ে ভগবান আমাকে দিয়ে কিছু বলাবে। যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ আর ভগবানের কৃপা সাধিত না হয়, আমার মতো কীটানুকীট ভগবানের কথা বলার মতো যোগ্য আমার মধ্যে নেই। দয়া করে আশীর্বাদ করবেন। আজকে আপনারা অতি সৌভাগ্যবান, কারণ ভগবান বলেছেন ঈশ্বর তত্ত্ব সেই বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালিশ হয়েছে যাহারে। আজকে আপনাদের প্রতি, এই বাড়ির আঙ্গিনার প্রতিটা সদস্যের প্রতি ভগবানের কৃপা সাধিত হয়েছে, যার কারণে আজকে তার আঙ্গিনা গৌর ভক্তবৃন্দের আগমনে মধুর বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। তাই ভগবান কি বললেন? আমাকে পাইবার যদি জাগে মনে অভিলাষ, সে ভজুক আমার মঙ্গল প্রিয় দাস। ভগবানের মঙ্গল প্রিয় দাস কারা? এই যে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবরা সারি সারি হয়ে বসে আছে, যেখানে ভক্তের চরণ ধুলি পড়ে ভগবান সেই জায়গায় এসে গড়াগড়ি পায়। তাই ভগবান বলছেন, সাধু সঙ্গে যেও রে ভাই, ভক্তের চরণ দোলা নিও, কোন দোলাতে বসে আছে আমার রাধা রানীর প্রিয় হরিব। তাই সাধু সঙ্গে গেলে ভক্তের চরণ ধুলি গায়ে মাখতে হয়। চরণ ধুলির এতটা কৃপা, ভক্তের চরণ ধুলি যদি লাগে পাপীর গায়ে, পুষ্পরতে সেই পাপী বৈকুণ্ঠেতে যায়। হরে কৃষ্ণ। ভক্তের চরণ ধুলির এতটা কৃপা, ভগবান নিজে এসে সেই দোলায় গড়াগড়ি পায়। আর এই দোলার এতটা কৃপা, যদি কোনো পাপীর গায়ে লেগে যায়, সেই পাপীও পাপে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করতে যায়। হরে কৃষ্ণ। আমি আর এই দিকে যাচ্ছি না। আপনার ভক্ত বৈষ্ণব দয়া করে বলবেন আজকে কোন অধ্যায়টা শ্রবণ করবেন। আপনাদের আজ্ঞা বসিয়ে আমি পাঠ শ্রবণ করবো। হরে কৃষ্ণ। দয়া করে বলেন যে এই অধ্যায়টা শ্রবণ করবেন। ভক্তিযোগ পড়ব।
ভক্তি শ্রবণ করে লাগবে।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
দেখুন, আপনাদের মনস্থির করুন, পরে যদি নাম অপরাধ হয় তাহলে কিন্তু ভক্তি জ্ঞানে মন বসবে না বাবা। মন স্থির করে বলুন যে আমি এই অধ্যায়টা শ্রবণ করাবো। হরে কৃষ্ণ। আপনাদের আজ্ঞা অনুযায়ী করবো, কারো মনে কষ্ট দেবো না বাবা, আর মনে কষ্ট নেবেনও না, আমি এক অধম। ভক্তিযোগ পাঠ করবো। হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রবণ করব। ভক্ত আদেশ রক্ষার্থে বেশাসনে উপবিষ্ট হয়েছি। ভক্তের আদেশ কৃপায় শ্রীমদ্ ভগবদ গীতা ভক্তিযোগ পাঠের শ্রবণের আজ্ঞা পেয়েছি। আপনারা যারা এই শ্রীপাদ অঙ্গনে শ্রীমদ্ ভগবত তত্ত্ব রসাস্বাদনের মনোরথী হয়েছেন, ভগবত তত্ত্ব রসাস্বাদনের কায় মনোবাক্যে শ্রবণ করতে হয়। মনটাকে স্থির রেখে সর্বাঙ্গে ভগবানের কাছে সমর্পিত করে এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শ্রবণ করতে হয়। আর এই গীতা পাঠে বসে যদি কেউ আন কথা বলে, পরজন্মে সে বোবা হয়ে জন্মগ্রহণ করতে হয়। হরে কৃষ্ণ। কারণ সেখানে কথা হচ্ছে কার? ভক্ত আর ভগবানের। আর এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের এমন একটা গ্রন্থ যেখানে ভগবান স্বয়ং কথা বলেছেন। তাহলে আমরা যদি ভগবানকে ভালোবাসি, ভগবানের কথায় কি ব্যাঘাত দেওয়া যাবে বাবা? তাহলে আমরা কায় মনোবাক্যে মনস্থির করে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ শ্রবণ করব। শ্রীমদ্ ভগবদ গীতা অদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ শ্রী অর্জুন উবাচ এবং সতত যুক্ত যেই ভক্তস্তং পর্যুপাসতে যেই চাপসকর্ম ব্যক্তম দশাংশে যুগবিত্তম। অর্জুন ভগবানের কাছে জিজ্ঞাসা করলেন যে হে পরম শ্রেষ্ঠ, এভাবে নিরন্তর ভক্তি যুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রয়াতীত ভক্ত, যারা ইন্দ্রের বাসনা পূরণের জন্য তোমার উপাসনা করেন, একজন আছেন সমস্ত ইন্দ্রয় মন সমস্ত কিছু ত্যাগ করে ভগবানের কাছে দেয়, আরেকজন আছে যারা ইন্দ্রয় ভোগের আশায় ভগবানকে বাসনা করেন। তাহলে তন্মধ্যে অর্জুন জানতে চাইলেন, প্রভু গো, এই দুইয়ের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? অর্জুন কি জানতে চাইলেন? কারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান উবাচ মহাবেশ্য মনুজে মাম নিত্যযুক্ত উপাস্যতে শ্রদ্ধয়া পরম পেতাস্তি মে যুক্ত তমমথা।
শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে, দেখুন বাবা কথাটা ভালোভাবে খেয়াল করবেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে, আমার বলতে কাকে বোঝানো হয়েছে? ভগবানকে বোঝানো হয়েছে। যারা সবিশেষ রূপে তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবৃষ্ট করেন, অর্থাৎ প্রদান করেন, এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করেন, অর্থাৎ ভগবানের উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। হরি বল। ভগবান বলেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে দিয়েছে। এই জগতে আমরা সবাই কিন্তু আমার আমার বলছি, এই জগতে সবাই আমার আমার বলছি, পুত্র আমার, কন্যা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সবাই আমার আমার বলছি না? আমার বলতে কি পৃথিবীতে কিছু আছে বাবা? আমার বলতে পৃথিবীতে কিছু আছে? কোনো কিছুই নেই। হাতটাকে আমার ভগবান সৃষ্টি করে দিয়েছেন। এই মুহূর্তে নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায়, মৃত ব্যক্তির মতো শুয়ে থাকবো, আর এই দেহটাকে শ্মশানে নিয়ে আগুনে পুড়িয়ে দেবে। তাহলে আমার কি নিয়ে অহংকার করছি আমরা? ভগবান এই জন্য বললেন, যারা আমার সবিশেষ রূপে তাদের মনকে সর্ব অবস্থায় আমার প্রতি নিবৃষ্ট করেন, তারাই হচ্ছে আমার মতো শ্রেষ্ঠ যোগী। এই জগতে আমার বলতে কিছু নেই বাবা। এই যে আজকে মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনায় ভগবানের কাছে ভোগ নিবেদিত হয়েছে, এই যে আমরা ফল দিচ্ছি, ফলটা কি আমার? ভগবানের কাছে যে ফল দিচ্ছি, ফল কি আমার? গাছ থেকে ফল এনেছি, কৃপাটা গাছের হচ্ছে, তাহলে আমার জিনিস দিলাম, ভগবানের সৃষ্ট জিনিস ভগবানকে দিলাম। প্রভু তুমি করিয়া সৃজন করিতেছ পালন, তোমার জিনিস তোমায় দিতে রতি যেন রয় মনে। হরে কৃষ্ণ। সকল কিছুই ভগবানের। ভগবান শুধু আমাদেরকে কর্তব্য কর্ম করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। এই মনুষ্য জীব, এটাই হচ্ছে তোমার সাধনে সিদ্ধি লাভ করার একমাত্র পথ। তুমি যাও মানব কুলে, যে কুলে গিয়ে তুমি কুলে কোনো কুলে আমাকে ডাকার মতো শক্তি পাওনি, কোন জন্মে তুমি আমাকে মন কুলে ডাকতে পারোনি, ভজন করতে পারোনি। হে দুর্লভ মনুষ্য জীব, তোমার সেই সুযোগ তুমি হাতছাড়া করো না। তুমি আমার কিছু দিয়ে আমাকে সেবা করবে, তবু তোমার হৃদয়ে যেন সেই মনের রতিটা থাকে, যেন আমার জিনিস আমায় দিতে তোমার রতি থাকে হৃদয়ে। হরে কৃষ্ণ। ভগবান বলছে আমার জিনিস আমায় দিবে, কিন্তু তোমার মনে যেন তাগিদ অনুভূত হয়, তোমার মনে যেন প্রেম অনুভূত হয়, তোমার হৃদয়ে যেন ভক্তি অনুভূত হয়। আর ভক্তি আর প্রীতি মাখিয়ে যদি আমায় দিতে পারো, আমি তোমার ডাকে সাড়া দেব। হরি বল।
যে তৎক্ষর নিত্য সমবাক্তাং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থ চমলং ধ্রুবং স্বয়ং নিন্দ্রগ্রামং সর্বত্র সমবুদ্ধয় ত্রৈপ্লবন্তি মামেব সর্বভূত হিতে রতা। যারা সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে, সকলের প্রতি সমভাবাপন্ন হয়, সর্বভূতের কল্যাণে রত। এই যে একটু আগে আমার প্রিয় দাদা, যিনি আপনাদের চৈতন্য চরিত অমৃত আস্বাদন করিয়েছেন, হরিদাস ঠাকুরের মতো বৈষ্ণবের কথা আপনাদের আস্বাদন করিয়েছেন, একটা কথা তিনি বলেছেন যে ভক্ত সেই যার হৃদয়ে তিনি সমভাবাপন্ন জাগ্রত আছে, যার হৃদয়ে কোমলতা আছে, যার নির্মল কণ্ঠে ভক্তের হৃদয় ক্রন্দিত হয়, সেই হচ্ছে ভগবানের কাছে শ্রেষ্ঠ যোগী। তাই তো ভগবান বললেন, যারা সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে, সকলের প্রতি সমভাবাপন্ন, সর্বভূতের কল্যাণে রত, আমার অক্ষর অনর্বচনীয় অব্যক্ত, সর্বব্যাপী অচন্ত অপরিবর্তনীয় অচল ধ্রুব নির্বিশেষ স্বরূপকে উপাসনা করে, তারাই অবশেষে আমাকে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। যারা তাদের সমস্ত ইন্দ্রিয়, সমস্ত মন, সমস্ত কার্য, সমস্ত কর্ম শুধু ভগবানের করেন, ভগবান ব্যতীত কোনো কর্ম করে না, ভগবানের কথা ব্যতীত কোনো কথা বলে না, ভগবানের কীর্তন ব্যতীত কোনো কীর্তন করে না, সেই ভক্ত নির্মল ভাবে ভগবানের উপাসনা করে। ভগবান ভক্তি যোগে দ্বাদশ অধ্যায়ে বলেছেন, হে অর্জুন, তারা সর্বশেষে আমাকে প্রাপ্ত করে থাকে। হরি বল। তাহলে দেখুন বাবা, আমরা কতটা সৌভাগ্যবান। ভগবান স্বয়ং শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, আমাদের ভক্তি যোগটাই হচ্ছে ভক্তির মাধ্যমে ভগবানকে জানা। তাই ভক্তিতে আপনার যদি প্রীতি থাকে, ভক্তিতে আপনার যদি প্রেম থাকে, ভক্তিতে যদি একটু নয়নের জল মাখিয়ে প্রীতি আর ভক্তি সহকারে ভগবানকে দেন, ভগবান তাতেই সন্তুষ্ট হয়ে যায়। ভগবান কাওয়ার কাঙ্গাল নয়। তার মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন, পত্র পুষ্প জল আর ফল যদি কোনো ভক্ত আমায় প্রেম আর ভক্তি মাখিয়ে আমাকে দেয়, হে নারদ, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাই। ভগবানের সেই প্রশ্নের উত্তরে নারদ আবার প্রশ্ন করলেন নারদীয় পুরাণে, হে প্রভু, পত্র পুষ্প জল আর ফল দিলে তুমি সন্তুষ্ট হয়ে যাও। কোন ভক্ত যদি তার সামর্থ্য না থাকে ফল কেনার, সেই ভক্ত তোমাকে কিভাবে উপাসনা করবে? হে নারদ, কোন ভক্তের যদি সামর্থ্য থাকে না ফল কেনার, কোন ভক্তের যদি সামর্থ্য থাকে না আমাকে ভোজন করানোর জন্য, হে অর্জুন, পত্র পুষ্প আর জল এই তিনটি উপাদান দিয়ে প্রেমার ভক্তি মাখিয়ে যদি আমাকে দেয়, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাই। হরে কৃষ্ণ। নারদ আবার প্রশ্ন করলেন, প্রভু গো, কোন ভক্তের আঙ্গিনায় যদি পুষ্প না থাকে, যদি কোনো ভক্তের গৃহে ফুল না থাকে, তাহলে তুমি তাতে কি সন্তুষ্ট হবে? হে নারদ, তুমি আমাকে পরীক্ষা করছো, তুমি আমার লীলা শ্রবণ করাতে চাইছো। নারদ বললেন, প্রভু, তোমার লীলা তো বোঝা বড় দায়, তোমার লীলা আমি কিভাবে বুঝবো? দয়া করে একটু বলো না হে পরম আরাধ্য। যদি কোনো ভক্তের গৃহে পুষ্প কানন না ফুটে, যদি সে পত্র আর জল, একটা তুলসী পত্র আর এক কণ্ঠসে জল, আর সেই জল আর পত্রের মধ্যে একটু প্রেম আর প্রীতি মাখিয়ে দিও নারদ, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাব। একটু প্রেম আর প্রীতির প্রয়োজন, আমি আর কিছু চাই না, শুধু একটা তুলসী পত্র আর এক কুণ্ঠ জলের মধ্যে একটু প্রেম আর ভক্তি মাখিয়ে দিও, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাব। হরে কৃষ্ণ। নারদ আবার প্রশ্ন করলেন, প্রভু, যদি কারো কাননে পত্র না থাকে, তুলসী গাছ অনেক জায়গায় থাকে না, পাওয়া যায় না বাবা, অনেক জায়গায় মেলে না। বিদেশি প্রবাসী যারা থাকেন, এই যে এই বাড়ির একজন থাকেন গ্রিস, আমার মনে হয় সেই জায়গায় কোনো তুলসী পত্র পাওয়া যায় না। অনেক প্রদেশে আমাদের ভারতবর্ষ, ভারত থেকে শুকনা কাষ্ঠ, তুলসী কাষ্ঠ কিনে নিয়ে যায়, আর সেখানকার ভক্তরা সেই কাষ্ঠকে একটু ভিজিয়ে ভিজিয়ে ভগবানকে জল দেয়। তাই নারদ বললেন, প্রভু গো, যদি কোনো ভক্ত তুলসী পত্র না পায়, তাহলে কিভাবে তোমার আরাধনা করবে? ভগবান বলছেন, হে নারদ, যদি কোনো ভক্ত তুলসী পত্র না পায়, এক কুণ্ঠুস জলই আমায় দিও, আর এক কুণ্ঠুস জলের মধ্যে শুধু প্রীতি আর ভক্তি আমায় মাখিয়ে দিও, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাব। সর্বশেষে নারদ আবার বললেন, প্রভু গো, মনে করো কোনো ভক্ত মরুভূমিতে গেল, সেখানে কোনো জল নেই, সেখানে কোনো জলের ব্যবস্থা নেই বাবা। যদি কোনো ভক্ত মরুভূমিতে যায়, সেই ভক্ত কিভাবে তোমায় জল প্রদান করবে? নারদ, তুমি আমায় পরীক্ষা করছো। নারদ, আমি এই পৃথিবীতে মনুষ্য জীব সৃষ্টি করার আগে আগেই সেটার চিন্তা করে রেখেছি। আমি মানব জাতিকে পাঁচটি উপাদান দ্বারা সৃষ্টি করেছি, তার মধ্যে একটা উপাদান হচ্ছে জল। সেই জল কোথায় থাকে বাবা? সেই জলে থাকে ভক্তে দুটি নয়নে। ভগবান বললেন, হে নারদ, আমি মানব জাতিকে সৃষ্টি করার পূর্বে পাঁচটি উপাদান দিয়ে মানুষকে সৃষ্টি করেছি, তার মধ্যে একটি উপাদান হচ্ছে জল। আর এই জল দিয়েছি ভক্তের প্রতি দুই নয়নে, গঙ্গা যমুনা সৃষ্টি করে দিয়েছি। এই পৃথিবীর যদি সকল জল শুকিয়ে যায়, এই নয়নের জল কখনো শুকাবে না। হে নারদ, যদি কোনো ভক্ত আমাকে এক ফোঁটা নয়নের জল দিয়ে আমাকে ডাকে, হে নারদ, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাই, আমি তদারপি তার কাছে বিক্রি হয়ে যাই। হরে কৃষ্ণ। ভক্তের নয়নের জলের এতটা কৃপা। তাই ভক্তি যুগে ভগবান বললেন, সমস্ত কিছু সমর্পণ করে আমার প্রতি, সমস্ত কিছু নির্দিষ্ট সহকারে আমার প্রতি সমর্পণ করো। আমাকে যদি তুমি সর্বভুলের কারণ মনে করো, সমস্ত কিছুর কারণ মনে করো, তাহলে তুমি আমাতেই প্রাপ্ত হয়ে যাবে। ক্লেশোদুকরস্থমাজভক্তস্য চেতস্যম অব্যক্ত হি গতির্দুঃখং দেহোদ্বড় বামপতি। যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর হয়। আর অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ। ভগবান সেখানে বললেন, অব্যক্ত কিসের প্রতি আসক্ত? নির্বিশেষ রূপের প্রতি আসক্ত। ভগবান যে পৃথিবীকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে যতটা উপাদান ভগবান দিয়েছেন, সকল কিছুই হচ্ছে লোভনীয়। আর এই প্রত্যেকটা বস্তুর মধ্যে আমরা আসক্ত হয়ে আছি বিদায় ভগবানকে বলে রয়েছি। ভগবানের সৃষ্টির প্রতিটা জিনিস নিয়ে একটু বিবেককে চিন্তা করুন, প্রতিটা জিনিসই হচ্ছে আসক্তরত, আর প্রতিটা জিনিসের প্রতি আমরা আসক্ত হয়ে আছি। এই জন্য ভগবান বললেন, অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি যারা আসক্ত, তারাই জগৎ সংসারে কেবল দুঃখই লাভ করে থাকে। হরে কৃষ্ণ।